একদিন মদিনায় এক সাহাবী ইন্তেকাল করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি সাহাবাদের সাথে এই সাহাবীর জানাজা নিয়ে কবরস্থানের দিকে যাচ্ছিলেন। কিন্তু এক ব্যক্তি চুপি চুপি রাসূলের পিছু নিচ্ছিল এবং ধীরে ধীরে তার কাছে আসার চেষ্টা করছিল। মুসলমানরা কবরস্থানে পৌঁছা মাত্রই এই লোকটি সোজা এসে রাসূলের পিছনে বসে পড়ল। কিন্তু হঠাৎ রাসূল বুঝতে পারলেন যে এই লোকটি কি চায় এবং তিনি তার কোমর থেকে চাদর সরিয়ে দিলেন। লোকটি রাসূলের কোমরে একটি চিহ্ন দেখল এবং এটি দেখেই সে কাঁদতে লাগল। এটা দেখে সব মুসলমান অবাক হয়ে গেলেন যে এটা কি হচ্ছে। তাই রাসূল সাল্লাল্লাহু লোকটিকে জিজ্ঞাসা করলেন, বলো তুমি কে এবং তোমার গল্প কি? লোকটি তার গল্প শুরু করল এবং বলল, আমি মদিনার এক ইহুদির সাধারণ গোলাম, কিন্তু আমি সব সময় এমন গোলাম ছিলাম না, বরং আমার সম্পর্ক ছিল দুনিয়ার সুপার পাওয়ার পারস্য সাম্রাজ্যের সাথে, যেখানে আমার বাবা একজন অনেক বড় সর্দার ছিলেন। এই লোকটি পরবর্তীতে একজন মহান সাহাবী হয়েছিলেন এবং তার নাম ছিল সালমান ফারসী। হযরত সালমান ফারসী পারস্য সাম্রাজ্যের এক সর্দারের ঘরে জন্মগ্রহণ করেন। এক কারণে তিনি ছোটবেলা থেকে কোনো কাজ করেননি এবং একজন রাজপুত্রের মতো জীবনযাপন করতেন, যেখানে তিনি সারাদিন তার খোদা আগুনের উপাসনা করতেন। কারণ সেই যুগে পারস্য সাম্রাজ্যের ধর্ম ছিল জরাথুষ্ট্রবাদ, যাতে লোকেরা আগুনের পূজা করত। এক কারণে হজরত সালমান ফারসিও এই আগুনেরই উপাসনা করতেন। যখন সালমান ফারসী যুবক হলেন, একদিন তার বাবা তাকে কোনো কাজে বাড়ির বাইরে পাঠালেন। রাস্তায় তিনি একটি ভবন দেখতে পেলেন এবং সেই ভবন থেকে কিছু অদ্ভুত আওয়াজ আসছিল। যখন তিনি সেই ভবনের ভেতরে গেলেন, তিনি দেখলেন যে কিছু খ্রিস্টান তাদের খোদার উপাসনা করছে। হজরত সালমানের তাদের আওয়াজ এবং উপাসনা করার পদ্ধতি খুব পছন্দ হল। তিনি তার সারাদিন সেই চার্চেই কাটালেন এবং সেখানেই তিনি নিজের ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন। আর তিনি এতই মুগ্ধ হয়েছিলেন যে তিনি সেই খ্রিস্টানদের বললেন, আমাকে বলো এই ধর্ম কোথা থেকে এসেছে? সেই খ্রিস্টানরা হজরত সালমান ফার্সিকে বলল যে যদি আপনি সঠিক খ্রিস্টধর্ম শিখতে চান তবে আপনাকে পারস্য সাম্রাজ্য ছেড়ে রোমান সাম্রাজ্যের দিকে যেতে হবে। সালমান ফারসী বাড়ি ফিরে যখনই এইসব কথা তার বাবাকে বললেন, হজরত সালমান ফারসির বাবার এত রাগ হল যে তিনি তাকে নিজের বাড়িতেই শেকল দিয়ে বেঁধে ফেললেন। কিন্তু সালমান ফারসী মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। তিনি কোনোভাবে সেই শেকল থেকে নিজেকে মুক্ত করলেন এবং বাড়ি থেকে পালিয়ে পারস্য সাম্রাজ্য ছেড়ে রোমান সাম্রাজ্যের দিকে চলে গেলেন। আর সেখানে পৌঁছেই সবচেয়ে বড় খ্রিস্টান আলেমের ছাত্র হলেন। কিন্তু কিছুকাল পরেই তিনি বুঝতে পারলেন যে এই আলেম একজন দুর্নীতিবাজ আলেম, যে ধর্মের নামে মানুষের কাছ থেকে চাঁদা সংগ্রহ করে এবং সেই চাঁদা দিয়ে নিজের কোষাগার ভরে। কিছুকাল পর যখন এই আলেম মারা গেল এবং লোকেরা জড়ো হয়ে তাকে খুব সম্মানের সাথে দাফন করছিল, হজরত সালমান সেই আলেমের সমস্ত কোষাগার মানুষের সামনে খুলে দিলেন এবং এই আলেমকে সবার সামনে ফাঁস করে দিলেন। এটা দেখে লোকেরা সেই আলেমকে দাফন করার পরিবর্তে একটি খুঁটিতে ঝুলিয়ে দিল এবং তাকে পাথর মারতে লাগল।
এই দুর্নীতিবাজ আলেমের জায়গায় এখন একজন নতুন পণ্ডিত স্কলার আসলেন, যার সম্পর্কে হজরত সালমান ফারসী বলেন যে তিনি সত্যিই একজন খুব নেককার পণ্ডিত ছিলেন। কিন্তু অনেক দিন পর যখন এই আলেমও তার মৃত্যুশয্যায়, হজরত সালমান ফারসী তার কাছে গেলেন এবং তাকে বললেন, আমাকে এমন একজন আলেমের সম্পর্কে বলুন যিনি আপনার মতো একজন নেককার মানুষ। হজরত সালমানের শিক্ষক তাকে ইরাকের একজন বড় আলেমের কথা বললেন। এরপর তিনি সোজা শাম ছেড়ে ইরাকের দিকে রওনা হলেন এবং সেই নতুন আলেমের সাথে থাকতে লাগলেন। যখন এই আলেমও মারা যাওয়ার কাছাকাছি হলেন, হজরত সালমান তাকেও একই প্রশ্ন জিজ্ঞাসা করলেন এবং তিনি হজরত সালমানকে তুরস্কের আরেকজন আলেমের কাছে পাঠালেন। তো এখন হজরত সালমান তুরস্কে থাকতে লাগলেন এবং যখন এই পণ্ডিতও মৃত্যুর কাছাকাছি পৌঁছালেন, তিনি হজরত সালমানকে তুরস্কের আরেকজন আলেমের কাছে পাঠালেন এবং অবশ্যই কিছুকাল পর যখন এই আলেমও মারা যেতে লাগলেন, তখন হজরত সালমান এই আলেমকেও জিজ্ঞাসা করলেন যে আমাকে কোনো বড় আলেমের কাছে পাঠান। কিন্তু এই আলেম তাকে বললেন যে না, আমার পরে এখন পুরো পৃথিবীতে আমাদের ধর্মের কোনো বড় আলেম আর নেই। কারণ হজরত সালমানের এই শিক্ষকরা ছিলেন নেস্টোরিয়ান খ্রিস্টান, যারা সেই যুগের বাকি খ্রিস্টানদের থেকে সম্পূর্ণ আলাদা ছিলেন। কারণ দুনিয়ার বাকি সব খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে তাদের খোদা মানত, কিন্তু এই খ্রিস্টানরা তাকে কেবল একজন মানুষ মনে করত। বাকি সব খ্রিস্টানরা মরিয়ম আলাইহিস সালামকে মাদার অফ গড বলতো, মানে খোদার মা। কিন্তু নেস্টোরিয়ান খ্রিস্টানরা মরিয়ম আলাইহিস সালামকে কেবল জিসাস একজন মানুষের মা মনে করত, যা হুবহু মুসলমানদের বিশ্বাসের সাথে মিলে যায়। এ কারণে সেই পণ্ডিত হজরত সালমানকে বললেন যে এখন বাকি সব খ্রিস্টানদের ছেড়ে দাও, কারণ সময় এসে গেছে পৃথিবীতে একজন নতুন নবীর আসার, আর আমি তোমাকে সেই নবীর নিদর্শনগুলো বলছি। সেই নবী ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের উপর হবেন এবং তিনি আরবের ভূমিতে জন্মগ্রহণ করবেন। তিনি এমন এক জায়গার দিকে হিজরত করবেন যেখানে প্রচুর খেজুর গাছ থাকবে, আর এই এলাকাটি দুটি আগ্নেয়গিরির পাহাড়ের মাঝখানে হবে। সেই নবী কখনো কারো কাছ থেকে সাদাকা চ্যারিটি নেবেন না, কিন্তু যদি কেউ তাকে উপহার গিফট দেয় তা তিনি গ্রহণ করবেন, আর তার পিঠে নবুয়তের একটি বিশেষ চিহ্ন থাকবে। আর এই সব বলার পর সেই পণ্ডিত ইন্তেকাল করলেন। কিন্তু এই নিদর্শনগুলো শোনার সাথে সাথেই হজরত সালমান তার সমস্ত জিনিসপত্র বেঁধে নিলেন এবং কোনোভাবে তুরস্ক থেকে আরবে যাওয়ার পরিকল্পনা করতে লাগলেন। অবশেষে তিনি দূর থেকে একটি আরব কাফেলা দেখতে পেলেন। হজরত সালমান সেই কাফেলার লোকদের বললেন যে যদি তোমরা আমাকে আরব পর্যন্ত নিয়ে যাও তবে আমি এর বিনিময়ে তোমাদের ছাগল ও গরুগুলো দিয়ে দেব। তারা বলল ঠিক আছে, এবং এভাবে হজরত সালমান ফারসী দুনিয়ার শেষ নবীর খোঁজে আরবের দিকে রওনা হলেন। কিন্তু যখনই এই কাফেলা আরবের মাটিতে পৌঁছাল, এই কাফেলার প্রতারক লোকেরা হজরত সালমান ফারসিকে ধরে বাজারে একজন গোলামের মতো বিক্রি করে দিল। সালমান ফারসিকে যে লোকটি কিনেছিল সে ছিল একজন ইহুদি, যে তাকে কিনে সোজা নিজের বাড়িতে নিয়ে আসলো এবং সালমান ফারসির সমস্ত পরিকল্পনা ভেঙে গেল।
কিন্তু ধীরে ধীরে যখন সালমান ফারসী এই নতুন শহরে ঘুরছিলেন, তিনি এটা দেখে অবাক হয়ে গেলেন, কারণ এই শহরে প্রচুর খেজুর গাছ ছিল এবং এই শহরটি দুটি আগ্নেয়গিরির পাহাড়ের মাঝখানে ছিল, আর এই শহরটির নাম ছিল মদিনা। এ কারণে সালমান ফারসী মদিনার প্রতিটি কোনায় গিয়ে সেই নবীকে খুঁজতে লাগলেন। কিন্তু সমস্যা ছিল যে এখানে কোনো নবী ছিলেন না। তো এখন সালমান ফারসী তার ইহুদি মালিকের বাড়িতে সেই নবীর জন্য অপেক্ষা করতে লাগলেন। আর হঠাৎ একদিন হযরত সালমান ফারসী যখন সেই ইহুদির বাগানে একটি গাছে চড়েছিলেন এবং নিচে তার মালিক দাঁড়িয়েছিল, হঠাৎ তার মালিকের এক বন্ধু খুব রাগান্বিত হয়ে আসলো এবং সেই ইহুদিকে বলতে লাগল যে মদিনার লোকেরা তো পাগল হয়ে গেছে, তারা এমন একজন লোকের পিছু নিচ্ছে যে নিজেকে একজন নবী বলে দাবি করে, বরং সে আজকেই মক্কা থেকে মদিনায় পৌঁছেছে। এখন এই কথা শুনে সালমান ফারসী রাদিয়া বলেন যে যখন আমি গাছের ওপর এইসব কিছু শুনলাম, তখন আমার অবস্থা এমন হয়ে গিয়েছিল যে আমার ভয় হচ্ছিল আমি না অজ্ঞান হয়ে আমার এই মালিকের মাথার ওপরেই পড়ে যাই। কিন্তু তিনি নিজেকে নিয়ন্ত্রণ করলেন এবং গাছ থেকে দ্রুত নিচে নেমে সেই লোকটির কাছে গেলেন এবং বললেন, এ মি কি বলছ? হজরত সালমানের এই উত্তেজনা দেখে তার ইহুদি মালিক রেগে গেল। সে হজরত সালমানকে জোরে এক ঘুষি মারল এবং বলল, এই গোলাম, এতে তোর কি কাজ, যা নিজের কাজ কর। কিন্তু সালমান ফারসী রাদিয়া বুঝতে পেরেছিলেন যে এই সেই নবী যার কথা আমাকে আমার শিক্ষক বলেছিলেন, কিন্তু এখনও কিছু নিদর্শন বাকি ছিল। এক কারণে এর কিছুদিন পর হজরত সালমান রাসুলের কাছে গেলেন এবং রাসুলকে দেখে বললেন যে আমি শুনেছি আপনি একজন খুব নেককার মানুষ এবং আপনার সাথে অনেক গরিব লোকও আছে, তাই আমি আপনাদের সবার জন্য এই চ্যারিটি সাদাকা নিয়ে এসেছি। এটা দেখে রাসুল সাহাবাদের বললেন যে তোমরা এটা খাও, এবং নিজে সালমান ফারসির সাদাকার খাবার থেকে কিছুই খেলেন না। যার ওপর সালমান ফারসী মনে মনে বললেন যে যাক, একটা নিদর্শন তো পূরণ হল। এখন এখানে একটি খুব আকর্ষণীয় প্রশ্ন আছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সাদকা নিতেন না? কারণ কিছু পণ্ডিত মনে করেন যদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকা গ্রহণ করতেন তাহলে অবশ্যই প্রত্যেক মানুষ তার সমস্ত সাদকা শুধু রাসুল সাল্লাল্লাহু এবং তার পরিবারকেই দিত এবং বাকি সাহাবাদের কেউ কিছু দিত না। এ কারণে রাসুল সাল্লাল্লাহু এবং তার পরিবার কখনো কারো কাছ থেকে চ্যারিটি সাদকা নিতেন না। তো এখন সালমান ফারসী বাড়ি ফিরে আসলেন এবং কিছুদিন পর আরও কিছু জিনিস জমা করে আবার রাসুলের কাছে গেলেন এবং তার সামনে খাবার রাখলেন। কিন্তু এইবার তিনি বললেন এটা সাদকা নয়, বরং হাদিয়া, উপহার। তো এটা শুনে রাসুল সালমান হজরত সালমানের উপহারটি অন্যদেরও খাওয়ালেন এবং নিজেও খেলেন। আর সালমান ফারসী ভাবলেন যে দ্বিতীয় নিদর্শনও পূরণ হয়ে গেল।
এখন শুধু একটাই নিদর্শন বাকি ছিল, রাসূল সাল্লাল্লাহর পিঠে নবুয়তের চিহ্ন। কিন্তু হজরত সালমান চিন্তিত ছিলেন যে তিনি আখির এই চিহ্নটি কিভাবে দেখবেন, আর অবশ্যই জিজ্ঞেসও করতে পারতেন না, কারণ রাসূলের আশেপাশে হজরত ওমর এবং অন্যান্য সাহাবারা সবসময় তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকতেন। অবশেষে হিজরতের কিছুকাল পরই মদিনায় প্রথম সাহাবী ইন্তেকাল করলেন এবং এই সাহাবীর জানাজায় সাহাবাদের সাথে রাসূলও শরিক ছিলেন। একারণে এই দিনই হজরত সালমান ফারসী রাসূলের পিছু পিছু যেতে লাগলেন। কিন্তু যখনই তিনি রাসূলের কাছে পৌঁছালেন, রাসূল সালমান নিজেই তার পিঠ থেকে চাদর সরিয়ে দিলেন এবং সালমান ফারসী রাহ দেখলেন যে রাসূল সাল্লাল্লাহর পিঠে সেই চিহ্নই ছিল যার কথা তার শিক্ষক তাকে বলেছিলেন। আর এটা দেখেই হজরত সালমান ফারসী কাঁদতে লাগলেন। আর এই কবরস্থানেই সালমান ফারসী তার পুরো গল্প রাসূল সাল্লাল্লাহকে শোনালেন। সেই সালমান ফারসী যিনি এক সময় আগুনের উপাসনা করতেন, তারপর একজন বড় খ্রিস্টান পণ্ডিত হয়েছিলেন এবং এখন তিনি অবশেষে ইসলাম গ্রহণ করলেন। কিন্তু যখনই তিনি ইসলাম গ্রহণ করলেন, এর কিছুদিন পরই ইসলামের প্রথম যুদ্ধের সময় আসল, বদরের যুদ্ধ। এখন একদিকে যখন মুসলমানরা বদরে বীরত্বের সাথে লড়ছিলেন, হজরত সালমান এই যুদ্ধের পরিবর্তে মদিনায় তার মালিকের বাড়িতে ছিলেন। আর তার মন তো খুব চাচ্ছিল বদরের যুদ্ধে যাওয়ার, কিন্তু তার ইহুদি মালিক তাকে অনুমতি দেয়নি। এমনকি বদরের যুদ্ধের পর যখন উহুদের যুদ্ধের সময় আসল, তখনও তার মালিক তাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দেয়নি। কিন্তু অবশেষে বদর ও উহুদের যুদ্ধের পর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত সালমানকে নিজের কাছে ডাকলেন এবং তাকে বললেন, যাও এবং তোমার ইহুদি মালিকের কাছ থেকে তোমার স্বাধীনতার মূল্য জিজ্ঞেস করো। এই সময় মদিনার ইহুদিরা মুসলমানদের ঘৃণা করত এবং মুসলমানদের এই মদিনা রাষ্ট্রকে সব উপায়ে দুর্বল করার চেষ্টা করত। আর যখন মুসলমানরা তাদের কাছ থেকে কিছু কিনত, ইহুদিরা তা দ্বিগুণ ও তিনগুণ দামে বিক্রি করত। যেমন হজরত ওসমান একজন ইহুদির কাছ থেকে একটি সাধারণ কুয়া অনেক বেশি দামে কিনেছিলেন। তো এখন যখন হজরত সালমান তার ইহুদি মালিকের কাছে আসলেন, সেও মুসলমানদের দুর্বল করার জন্য হজরত সালমানের মূল্য চল্লিশ ওকিয়া সোনা বলল, যা আজকের দিনে কোটি টাকা হয়। আর এর বাইরে তিনশোটি খেজুর গাছ। যখন রাসূল সাল্লাল্লাহ এই মূল্যের কথা জানতে পারলেন, তিনি তার সমস্ত সাহাবাদের বললেন যে তোমাদের ভাই সালমানকে সাহায্য করো। সমস্ত সাহাবারা মিলে হজরত সালমানকে খেজুরের চারা দিলেন, এমনকি তিনশোটি খেজুরের চারা জমা হয়ে গেল, যার মধ্যে সবচেয়ে বেশি চারা অবশ্যই হজরত ওসমান রাহি দিয়েছিলেন। এমনকি এই তিনশোটি গাছের জন্য জমিও হজরত ওসমান তার নিজের টাকা দিয়ে কিনেছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদিকে সোনাও দিলেন, আর এভাবে হজরত সালমান ফারসী মুসলমানদের সাহায্যে মুক্ত হয়ে গেলেন। আর হজরত সালমান, যিনি আসলে পারস্য সাম্রাজ্যের ছিলেন, এখন তিনি মদিনায় নাগরিকত্ব পেলেন। মানে সেই যুগে একজন সাধারণ মুসলমান সহজেই মদিনার নাগরিকত্ব পেয়ে যেত, কিন্তু আজকালকার আরব দেশগুলোতে কোনো মুসলমান জাতীয়তা নেওয়ার কথা ভাবতেও পারে না।
যখনই সালমান ফারসী মুক্ত হলেন, মুসলমানদের তৃতীয় বড় যুদ্ধের সময় আসল খন্দকের যুদ্ধ। যখন মক্কার সর্দার আবু সুফিয়ান দশ হাজারের ফৌজ নিয়ে মদিনায় হামলার প্রস্তুতি নিচ্ছিল, যখন এই খবর মদিনায় পৌঁছাল, রাসূল সাল্লাল্লাহু সমস্ত সাহাবাদের জমা করলেন এবং তাদের সবাইকে জিজ্ঞেস করলেন যে আমরা এই দশ হাজারের ফৌজ থেকে আমাদের মদিনাকে কিভাবে রক্ষা করতে পারি। যার ওপর সব সাহাবারা নিজ নিজ মতামত দিতে লাগলেন, কিন্তু এর মধ্যে এমন একটিও মতামত ছিল না যা দশ হাজারের ফৌজ থেকে মদিনাকে বাঁচাতে পারত। অবশেষে এই মজলিসে একজন সাহাবীর আওয়াজ আসলো, যিনি বললেন যে আমার কাছে একটা আইডিয়া আছে। আজ থেকে অনেক বছর আগে যখন আমি সুপার পাওয়ার পারস্য সাম্রাজ্যে থাকতাম, আর যখনই কোনো বড় ফৌজ আমাদের ওপর হামলা করত, আমরা নিজেদের বাঁচানোর জন্য আমাদের শহরের বাইরে একটি খন্দক বা ট্রেঞ্চ পরীক্ষা খনন করতাম, যাতে শত্রু যত বড়ই হোক সে এই খন্দক পার হতে না পারে। এই এত নতুন আইডিয়া শুনে সব সাহাবারা রাসূলের দিকে তাকাতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু মাথা তুললেন এবং তিনি হাসছিলেন, যা দেখে সবাই বুঝতে পারল যে এই যুদ্ধ খন্দকের যুদ্ধ হবে। মদিনার মুসলমানরা সালমানের এই আইডিয়ায় এত মুগ্ধ হলেন যে মদিনার আনসাররা বলতে লাগল, সালমান আমাদের দলের, কারণ তিনি হিজরতের আগে থেকেই মদিনায় থাকতেন। কিন্তু মদিনার মুহাজিররা বললেন যে না, সালমান আমাদের সবার আগেই পারস্য সাম্রাজ্য থেকে হিজরত করে মদিনায় এসেছিল, মানে সে আমাদের মুহাজিরদের মধ্যে একজন। যার ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সালমান না আনসারদের থেকে আর না মুহাজিরদের থেকে, বরং সালমান আমাদের আহলে বাইত থেকে। এটা শুনে হযরত সালমান ফারসী খুব খুশি হলেন, কারণ কিছুকাল আগেই তিনি মদিনার একজন সাধারণ গোলাম ছিলেন আর এখন রাসূল সাল্লাল্লাহু তাকে নিজের পরিবারের অংশ বানিয়ে নিলেন। এরপর সালমান ফারসী রাহের আইডিয়াতেই মুসলমানরা খন্দকের যুদ্ধে জয়লাভ করল। এই যুদ্ধেই রাসূল সাল্লাল্লাহু হযরত সালমান ফারসিকে এটাও বলেছিলেন যে যখন মুসলমানরা তোমার এলাকা পারস্য সাম্রাজ্যে জয় করবে, তুমিও মুসলমানদের সেই ফৌজে সামিল থেকো। খন্দকের যুদ্ধের পর রাসূল সাল্লাল্লাহু হযরত সালমানকে আরেকজন সাহাবী আবু দারদারার ভাই বানিয়ে দিলেন, যিনি নিজেও সালমান ফারসির মতো একজন খুবই নেককার সাহাবী ছিলেন, যিনি বাড়ির চেয়ে বেশি সময় মসজিদ ও ইবাদতে কাটাতেন। যার কারণে একদিন হজরত আবু দারদার স্ত্রী হজরত সালমানের কাছে তার নামে নালিশ করলেন যে আবু দারদা আমাকে ও বাড়িকে খুবই কম সময় দেন এবং প্রতিদিন রোজা ও ইবাদতে কাটান। এ কারণে পরের দিন যখন হজরত আবু দারদা তার বাড়িতে আসলেন এবং যখন খাওয়ার সময় হল, হজরত আবু দারদা খাবার খেলেন না এবং বললেন, আমার রোজা। কিন্তু সালমান ফারসী রাহতাকে বললেন যে নিজের রোজা ভাঙো এবং খাবার খাও। হজরত সালমানের কথায় বাধ্য হয়ে আবু দারদা খাবার খেলেন এবং নিজের রোজা ভেঙে ফেললেন।
এরপর যখনই রাত হল এবং যখন সবাই শুতে গেল, হজরত আবু দারদা উঠলেন এবং ইবাদত করতে লাগলেন, যার ওপর হজরত সালমান তাকে আবার থামালেন যে থামো, এখন ঘুমাও, তোমার ওপর আল্লাহর হক তো আছেই, কিন্তু তোমার শরীর ও তোমার স্ত্রীরও তোমার ওপর পুরো হক আছে।
পরের দিন আবু দারদা সোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং তাকে এই পুরো গল্প শোনালেন যে কিভাবে তাকে সালমান ফারসী নামাজ ও রোজা থেকে থামিয়েছেন। কিন্তু রাসূল ও আবু দারদাকে বললেন যে সালমান একদম সত্যি বলেছে। হজরত সালমানের এই প্রজ্ঞার কারণেই হজরত আলীরা তাকে তার যুগের লুকমানে হাকিম বলতেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ঘনিষ্ঠ উপদেষ্টাদের মধ্যে অন্তর্ভুক্ত করেছিলেন। এমনকি যখন রাসূলুল্লাহ প্রথমবার দুনিয়ার সমস্ত বাদশাহেদের দিকে চিঠি পাঠিয়ে তাদের ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, সেই সময়ের পারস্যের বাদশাহ খসরুর দিকে চিঠিও হজরত সালমানই লিখেছিলেন। এমনকি হজরত সালমান ফারসী রাসূলের জীবনেই প্রথমবার কোরআন ফার্সি ভাষায় লেখা শুরু করেছিলেন। আর এভাবে হজরত সালমান ফারসীরা রাসূলুল্লাহের শেষ দিন পর্যন্ত তার সবচেয়ে কাছের বন্ধুদের মধ্যে একজন ছিলেন। এমনকি শুধু এই পর্যন্তই নয়, রাসূলুল্লাহের ওফাতের মৃত্যুর পরও হজরত সালমান খেলাফতের সবচেয়ে বড় জেনারেলদের মধ্যে একজন ছিলেন। এমনকি যখন হজরত ওমর মুসলমানদের খলিফা হলেন, রাসূলুল্লাহের হাদিসটি পূরণ হওয়ার সময় এসে গিয়েছিল। কারণ হজরত ওমর যখন পারস্য সাম্রাজ্যের রাজধানীর ওপর হামলা করার সিদ্ধান্ত নিলেন, তিনি হজরত সালমান ফার্সিকেও এই ফৌজে যাওয়ার হুকুম দিলেন। তো এখন সালমান ফারসীরা, যিনি এর অনেক বছর আগে পারস্য সাম্রাজ্য ছেড়ে লুকিয়ে পালিয়েছিলেন, এখন মদিনার ফৌজের জেনারেল হয়ে আবার পারস্য সাম্রাজ্যের দিকে রওনা হলেন। এমনকি বলা হয়, যখনই মুসলমানরা পারস্য সাম্রাজ্যের কোনো দুর্গ জয় করতে যেতেন, প্রথমে সেই দুর্গের লোকেদের সাথে হজরত সালমান ফারসী তাদেরই ভাষায় কথা বলতেন এবং তাদের বলতেন যে, যদি তোমরাও ইসলাম গ্রহণ করো তবে মুসলমানরা তোমাদের ততটাই সম্মান দেবে যতটা আমাকে দেয়। কারণ মুসলমানদের খেলাফতে প্রত্যেক মুসলমানের সম্মান শুধু ইসলামের কারণে হয়, কোনো রং, দেশ বা বংশের কারণে নয়। কিন্তু যখন তারা সালমান ফারসির কথা মানল না, সালমান ফারসীরা মুসলমানদের পুরো ফৌজের সাথে পারস্য সাম্রাজ্যের রাজধানীর ওপর হামলা করলেন এবং তা জয় করে নিলেন। এরপর হজরত ওমর হজরত সালমানকেই পুরো পারস্য সাম্রাজ্যের রাজধানীর গভর্নর বানিয়ে দিলেন, যেখানে তার বেতন ছিল পাঁচ হাজার সোনার মুদ্রা, গোল্ড কয়েন। কিন্তু তিনি তার এই পুরো বেতন সব সময় গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। আর এত ক্ষমতা পাওয়ার পরও হজরত সালমানের নিজের বাড়িও ছিল না। এখন হজরত সালমানের বয়সও অনেক বেশি হয়ে গিয়েছিল, কিন্তু তবুও তিনি ইনসাফের ন্যায়ের জন্য পুরো খেলাফতে কাউকে ভয় পেতেন না। এমনকি একদিন মদিনায় হজরত ওমর সমস্ত মুসলমানদের জমা করে তাদের সামনে খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন। কিন্তু যখনই তিনি তার খুতবা শুরু করলেন, হজরত সালমান ফারসী তাকে আওয়াজ দিলেন এবং বললেন, হে ওমর, আমরা ততক্ষণ আপনার কথা শুনব না যতক্ষণ না আপনি আমাদের এটা বলেন যে আপনি যে এই নতুন কুর্তা পরেছেন এর টাকা আপনার কাছে কোথা থেকে আসলো। কারণ মালে গনিমতের যুদ্ধের লুণ্ঠিত সম্পদের মধ্যে আমরা সবাই একটা একটা করে কাপড় পেয়েছিলাম, যা দিয়ে একজন সাধারণ মানুষ তো নিজের জন্য কাপড় বানাতে পারত। কিন্তু হজরত ওমরের উচ্চতা সাড়ে ছয় ফুটেরও বেশি ছিল, তার কুর্তার জন্য একটা কাপড় নয় বরং দুটো কাপড় লাগত।
হজরত সালমানের এই কথা শুনে খলিফা ওমররা একদমই রাগ করলেন না, বরং তিনি তার ছেলের দিকে ইশারা করলেন এবং তার ছেলে সেখানে সবাইকে বলল যে আমি আমার অংশের কাপড় আমার বাবা ওমরকে উপহার দিয়েছিলাম, যা দিয়ে তিনি নিজের জন্য কাপড় বানিয়েছেন। যার ওপর হজরত সালমান ফারসী খলিফা ওমরকে বললেন যে এখন আপনি আপনার খুতবা শুরু করুন আর আমরা আপনার প্রত্যেক কথা শুনব। আর অবশেষে হজরত উসমান রায়ের খেলাফতে হজরত সালমান ফারসী সেই পারস্য সাম্রাজ্যেই যেখানে তিনি জন্মেছিলেন অসুস্থ হয়ে পড়লেন। আর নিজের জীবনের শেষ দিনে তিনি তার স্ত্রীকে নিজের কাছে ডাকলেন এবং বললেন, আমার বিছানার চারদিকে একটি ভালো সুগন্ধি ছড়িয়ে দাও আর গিয়ে ঘরের সব দরজা খুলে দাও, কারণ আমার কাছে কিছু খুবই গুরুত্বপূর্ণ মেহমান আসতে চলেছেন, ফেরেশতারা। এভাবে সালমান ফারসী, যিনি একসময় পারস্য সাম্রাজ্য ছেড়ে লুকিয়ে পালিয়েছিলেন, এখন সেই পারস্য সাম্রাজ্যের গভর্নর হয়েই দুনিয়া থেকে চলে গেলেন। সাবস্ক্রাইব করুন।